Hello guys, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকে আমি রান্না করবো রিয়াজে খাসির একটু পাতলা ঝোল। যেহেতু পুজো চলে আসছে, পুজো তো সবাই ঠাকুর দেখতে বেরোবে, আর একই একটা তরকারিতে যেন ভাতটা খাওয়া হয়ে যায়, একটু পাতলা ঝোল রান্না করব খাসির মাংস, তার জন্য এইভাবেই রান্না করব। তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে আমি কীভাবে রান্না করছি মাংসটা। তা দেখো, মাংসটা ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছি, আর ওখানে আমি সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি আগে থেকে। এবার আমি কিছুটা তেল দিয়ে তেলটা কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে ভালো করে তেলটা ঝাঁঝিয়ে নিলাম। এবার আলুগুলো ভাজতে বসিয়ে দিলাম। আর আজকে আমি শিলে বাটবো মশলাটা, তার জন্য সব মশলাটা রেডি করছি। আর দেখো এখানে ওখানে মশলা বাটতে বাটতে আমার আলুগুলো পুরো লাল করে ভেজে তুলে নিয়েছি। আলুগুলো ভেজে তুলে নিয়েছি এবং কড়াইয়ে কিছুটা তেল ছিল আলু ভাজার, ওর মধ্যে আরও কিছুটা পরিমাণ সরষের তেল দিয়ে দিলাম। আর তেলে ফোড়ন দিয়ে দিলাম দারচিনি, এলাচ আর তোমার 3-4টে মতো তেজপাতা। আর আমি এখানে আজকে 2 কিলো খাসির মাংস রান্না করব। ফোড়নটা পুরো গরম মানে ভালো মতো লাল মতো হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভালো করে একটু ভেজে নেব, মানে খুব লাল না বা খুব কাঁচাও থাকবে না, সে পেঁয়াজটা একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর পুজো মানে তো একটু আনন্দ, একটু ভালো মন্দ খাওয়া, ঘুরতে যাওয়া, এরকম একটা ব্যাপার থাকেই। তোমরা তো সবাই আশা করছি ভালোই ঠাকুর দেখছো। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম এবং টমেটোটাও দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি মাংসগুলো। মাংসটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করার পর দেখো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ পরিমাণ মতো, আর দিয়ে দেবো লবণ।
লবণটা একটু কম দিচ্ছি, পরে একবার দেখে তোমার লাগলে একটু দিয়ে দেবো। এবার সব কিছু ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দিয়ে একটু তোমার ঢেকে দিলাম। দেখো মাংস কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে বাটা মশলাটাও দিয়ে দিচ্ছি। মশলাটাতে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটু লাল লঙ্কা গুঁড়ো। আমি অনেকটা কাঁচা লঙ্কা দিয়েছি, ওতেই হয়তো, কিন্তু লাল লঙ্কা একটু গুঁড়ো দিলে কী হয়, কালারটা ভালো আসে, তার জন্য। এবার সব মশলা দিয়ে ঘন ঘন করে নাড়তে হবে। আমার মাংসটা প্রায় কষানো হয়ে এসেছে। এবার নিচের দিকে মাংসটা, মানে নিচের দিকে বলতে কড়াই নিচের দিকে মাংস লেগে যাচ্ছে, তার মানে পুরো কষানো রেডি। এবার আমি দিয়ে দিলাম জল। এখানে আমি গরম জল আগে থেকে করে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দিয়েছিলাম, ঝোলটা ফুটতে লেগেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। যেহেতু আলুটা ভাজার সময় প্রায় সিদ্ধ হয়ে এসেছিলো, তোমার একটু মানে ঝোলে ফুটলে তোমার পুরো ফাটা ফাটা মানে সিদ্ধ হয়ে যাবে। দেখো কত সুন্দর কালার এসছে। আর এইভাবে খাসির মাংস পাতলা ঝোল রান্না করলে না খেতে খুব টেস্ট হয়। তোমরা অবশ্যই বানিয়ে এভাবে খেও একদিন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। Thank you.